আমরা আজকে ধিক্কার মিছিলের মধ্য দিয়ে আমরা ওই এনামুল হকদের মতোই যারা শ্লীলতাহানিকারী, ধর্ষণকারী, তাদের কঠোর শাস্তি ও ফাঁসির দাবি জানাই। এর জন্যই আজকে আমাদের এই জামালদা বন্দরে কর্মসূচি।
এই ভিডিওতে উপস্থাপিত সমস্ত সংবাদ, তথ্য ও মতামত শুধুমাত্র তথ্য ও জনসচেতনতার উদ্দেশ্যে প্রকাশিত। এই চ্যানেল কোনো তথ্যের সম্পূর্ণ নির্ভুলতা, পরিপূর্ণতা বা সময় উপযোগিতা নিশ্চিত করে না। এখানে প্রদত্ত তথ্য বিভিন্ন সার্বজনীন উৎস ও সংবাদ মাধ্যমের উপর ভিত্তি করে প্রস্তুত। এই ভিডিওর কোনো অংশ দ্বারা কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, সম্প্রদায়, ধর্ম বা রাজনৈতিক গোষ্ঠীর বিরুদ্ধে মানহানি, উস্কানি বা উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য প্রদান করা হয়নি।
ফাঁসির দাবিতে জামালদহে ধিক্কার মিছিল, উত্তাল পথসভা। ধর্ষণ ও নারী নির্যাতনের বিরুদ্ধে কড়া শাস্তি এবং দোষীদের ফাঁসির দাবিতে আজ বৃহস্পতিবার উনত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ দুপুর বারোটা নাগাদ জামালদহ সুপার মার্কেট থেকে ধিক্কার মিছিল বের করে সন্তান দল। মিছিলটি জামালদহ চৌপতিতে গিয়ে প্রতিবাদী পথসভায় পরিণত হয়। গোসাইহাট, রাজগঞ্জ ও জামালদহে ঘটে যাওয়া একাধিক নাবালিকা নির্যাতনের ঘটনার প্রতিবাদে এই কর্মসূচি। পথসভায় বক্তব্য রাখেন সন্তান দল কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি সঞ্জিত দাস, উত্তরবঙ্গ সভাপতি সুশীল সেন, সাংগঠনিক সম্পাদক নন্দদুলাল শীল, মহিলা নেত্রী বকুলি বিশ্বাস প্রমুখ। ক্যামেরায় অজিত বর্মনের সঙ্গে আমি দেবহর, আপনারা দেখছেন Mathabhanga news portal M N P. দেখতে থাকুন, সঙ্গে থাকুন, মাথাভাঙা নিউজ পোর্টালের সঙ্গে থাকুন। স্থানীয়, রাজ্য, জাতীয় এবং আন্তর্জাতিক খবর তার গভীরে গিয়ে বিশ্লেষণের জন্য Mathabhanga News Portal.
পক্ষ থেকে আমরা জামালদা বন্দরে বিগত প্রায় সপ্তাহখানেক হবে এগারো বছরের ষষ্ঠ শ্রেণীর নাবালিকা ছাত্রীকে যে বৃদ্ধ তেষট্টি বছরের ব্যক্তি নরপশু হিসাবে বলাৎকার বা ধর্ষণ করেছেন এবং সেই সাথে জলপাইগুড়ি সদর মহকুমার রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসীকাটায়, শীতলকুচি ব্লকের গোসাইরহাটে অনুরূপভাবে একইভাবে শ্লীলতাহানি ধর্ষণ করা হয়েছে। সেই ধর্ষণের প্রতি ধিক্কার জানিয়ে আমরা জামালদা বন্দরে আমরা মিছিল করে এবং সর্বস্তরে জনসাধারণ, আবাল বৃদ্ধ বনিতা, স্কুল কলেজের ছাত্রছাত্রী, সমস্ত মানুষের কাছে এই বার্তা রাখতে চাই যে আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব মানুষ। তাই মানুষ হিসাবে আমাদের কর্তব্য হচ্ছে সচেতনতা, জনজাগরণ করে নরপশুর ভূমিকা নিয়ে নয়। তাই সেদিকেই আমরা আজকে ধিক্কার মিছিলের মধ্য দিয়ে আমরা ওই এনামুল হকদের মতোই যারা শ্লীলতাহানিকারী, ধর্ষণকারী, তাদের কঠোর শাস্তি ও ফাঁসির দাবি জানাই। এর জন্যই আজকে আমাদের এই জামালদা বন্দরে কর্মসূচি এবং সেই সাথে আমরা এও আহ্বান রাখবো ধর্ষণকারীর কোনো দল হতে পারে না, রং হতে পারে না, কালার হতে পারে না, ধর্ম হতে পারে না, জাতি হতে পারে না। ধর্ষণকারী ধর্ষণকারী। তাই শাসক এবং বিরোধী দলের যে বা যারাই রাজ্যে বা দেশে ক্ষমতায় থাকুন না কেন, ধর্ষণকারীদের জন্য কোনো দলের বা কালারের রং দেখে ছেড়ে দেনা না হয়। তা না হলে শাসক বা বিরোধী দল যে বা যারাই ক্ষমতায় থাকুক বা ক্ষমতায় আসুক, আগামী দিনে বাংলার জনগণ, ভারতবর্ষের জনগণ তাদেরকে ছুঁড়ে ফেলবে। তাই জনগণের মায়ের দুনিয়ার মায়ের ধর্ষণকারী যারা হও হুঁশিয়ার, একথা বলে আমি আমার আজকের এই আলোচনা এখানে শেষ করছি। আমার নাম সঞ্জিত দাস।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি সন্তান দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এবং উত্তরবঙ্গ কমিটির আহ্বায়ক। এখানে আমার সাথে উপস্থিত আছেন সন্তান দল উত্তরবঙ্গ কমিটির সভাপতি সম্মানীয় সুশীল সেন, যুগ্ম সম্পাদক মৃত্যুঞ্জয় সরকার অজিত বর্মন, সাংগঠনিক সম্পাদক আছেন আমাদের নন্দদুলাল শীল শর্মা এবং সন্তান দলের মহিলা কর্মী যিনি বলিষ্ঠ অন্যায়ের এবং বিরুদ্ধে প্রতিবাদ করেন আমাদের বকুলি বিশ্বাস এবং প্রমীলা রায় এবং সন্তান দলের অনেক সংগ্রামী সাথী আমার ভাই ও বোনেরা। আপনাকে।
কিছু আমরা করলাম, কিন্তু আমরা তার কোনো সুরাহা পেলাম না, তার সত্যিকারের বিচার আমরা পেলাম না। এইভাবে একটার পর একটা ঘটনাই চলছে। তাই আমরা জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ আমরা বুঝি না। আমরা জানি এই সূর্যের ঔরসের পৃথিবীর গর্ভজাত সকল সন্তানকে নিয়ে।
দিতে আমাদের লজ্জা হয় ওই সমস্ত নরখাদক পশুদের জন্য। তাই আমরা দেখেছি যে বিগত কয়েকদিন আগে যে মায়েদের গর্ভ থেকে আমাদের জন্ম, যে মায়েদের গর্ভে আমরা লালিত পালিত হয়েছি, আমার মা, বোন, মাসি, পিসি, খালা, পোপা, নানি, আবো, দিদিমা, তাদেরকে মা বলে সম্বোধন করি, মাতৃজাতি, মাতৃস্বরূপা। আর সেই নরখাদক পশুর দল, তারা মা, মাসি, দিদি, তারা কিছু বাদ বিচার করে না। একটা ফুলের কড়ি পরিস্ফুটিত ফুল থেকে এখনো সেটা রূপান্তরিত হয়নি। এগারো বছরের একটা নাবালিকা শিশু, একটা ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, তার উপর তেষট্টি বছরের যে বৃদ্ধ, ওর নাম মুখে নিতে ঘৃণা হয়, যে তাকে দেখলাম সে একটি শিশুর উপর বলাৎকার করলো, ধর্ষণ করলো। শুধু জামালদহে নয়, আমরা দেখেছি গত কয়েকদিন আগে জলপাইগুড়ি সদর মহকুমার রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসীকাটায় শরীফুল ইসলাম।
কপিরাইট সংক্রান্ত কোনো বিষয় বা তথ্যে কোনো ভুল থাকলে অনুগ্রহ করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা দ্রুত প্রয়োজনীয় সংশোধনমূলক ব্যবস্থা নেব।